আগামী 10ই জানুয়ারি বিশ্ব কুসংস্কার বিরোধী দিবসকে সামনে রেখে সব ধরনের কুসংস্কারের বিরুদ্ধে লড়াই ও বিজ্ঞান চেতনা, বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার লক্ষ্যে আজ 8ই জানুয়ারি 2024 সোমবার আমাদের বাসভবনে আমাদের পাড়ার তিনজন সবিতা রানী দাস 56, স্মৃতিকণা দাস 69, সুনীল কুমার দাস 74 মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে সই করেন। হিউম্যান সায়েন্স ফোরাম শিলচর শাখার ব্যবস্থাপনায় এই কর্মসূচি সম্পন্ন হয় বেলা 1টায়। উপস্থিত ছিলেন শাখার সম্পাদক হানিফ আহমেদ, উপদেষ্টা বিবেক আচার্য, কর্মকর্তা সুমন দে, লেখিকা ও কবি আদিমা মজুমদার। অনুষ্ঠানে স্মৃতিকণা দাস ও দেহদানের অঙ্গীকার কেন ও কী তা উদ্দেশ্য নিয়ে ব্যাখ্যা করেছেন তা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। আদিমা মজুমদার মরণোত্তর দেহদান নিয়ে স্বরচিত একটি কবিতা পাঠ করেন। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
আজকে আমরা সোনাই তুলারগ্রাম দ্বিতীয় খণ্ড, এখন মিউনিসিপ্যালিটি ওয়ার্ড নাম্বার 4-এর মৃণাল নাথ মহাশয়ের বাড়িতে উপস্থিত হয়েছি। আমরা অনেকেই জানি যে 10 জানুয়ারি কুসংস্কার বিরোধী দিবস, তাই হিউম্যান সায়েন্সের তরফ থেকে আমরা সেই কুসংস্কার বিরোধী দিবসকে সামনে রেখে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী সুনীল কুমার দাস, স্মৃতিকণা নাথ, স্মৃতিকণা দাস। আজকে ওনারা এখানে মরণোত্তর দেহদান ইয়েতে স্বাক্ষর করেছেন এবং আরেকজন ছিলেন সবিতা রানী দাস, উনি শারীরিক অসুস্থতার কারণে এখানে স্নান করে এইমাত্র চলে গেছেন।
সবিতা কইলা না
আমরা চাই যাতে ভবিষ্যতে কুসংস্কার বিরোধী যত ধরনের কাজকর্ম আছে সেগুলো যাতে এগিয়ে যায়। এর মধ্যে একটা বডি ডোনেশন বা অর্গ্যান ডোনেশন আফটার ডেথ যেটা করা হয়। অনেকেই জানি মেডিকেল কলেজে শবদেহর সবসময় ক্রাইসিস থাকে। আগে প্লাস্টিক বা নানান ধরনের জিনিস দিয়ে ছাত্ররা শিখতে হতো, এখন আমাদের হিউম্যান সায়েন্স ফোরাম থেকে বডি আমরা বিগত কয়েক বছর থেকে যারাই উইল করেছিলেন এবং মারা যাওয়ার পরে মরণোত্তর আমরা মেডিকেল কলেজে দান করেছি এবং এর জন্য ওদের সুবিধা হয়েছে। এখন একটা বডি নিয়ে বা শবদেহ নিয়ে 100 ছাত্রর কাড়াকাড়ি করতে হয় না, শবদেহ ওরা পেয়ে যান বলে ওদের আরও ভালো করে হাতে কলমে আমাদের হিউম্যান বডির যেটা অ্যানাটমি, যেটা ফিজিওলজি, সেটা ওনারা চাক্ষুষ বিদ্যা অর্জন করতে পারে।
যে মরণোত্তর দেহদান করলে ভালো, ভবিষ্যতে ছাত্ররা মেডিকেলে সায়েন্সের ছাত্ররা তারা পড়াশোনা করব। পড়াশোনার প্রতি আমার খুব একটা আগ্রহ। আমার নাতি নাতিনও সায়েন্স লিয়ে পড়ছে।
এর লাগিয়া আমি আমার এই দেহটা আমি তারার লাগিয়া দান করলাম, যে দেশের ছেলেমেয়েরা উন্নত হোক বা ভবিষ্যৎ সুন্দর হোক, এটাই আমি চাই।
ফোরাম শিলচর শাখার ব্যবস্থাপনায় বা উদ্যোগে আজ আমরা মিলিত হয়েছি সোনাই তুলার গ্রাম দ্বিতীয় খণ্ডে। এক্ষুনি তিনজন দেহদান অঙ্গীকার করলেন। এটা খুব বিজ্ঞানের দিক দিয়ে খুব সুন্দর একটা বিষয় যে সোনাইয়ের মতো প্রত্যন্ত অঞ্চলেও বিজ্ঞান কিভাবে ঢুকেছে। আজ মৃণাল নাথের ছেলে অস্ট্রেলিয়া আছেন, এটা আমাদের গৌরবের বিষয়। আজ উনাদের ঘরে কি সুন্দর আপ্যায়ন করলেন এবং কত দিন থেকে তিনজন যে দেহদান করবেন এর জন্য যোগাযোগ রেখে যাচ্ছেন। মৃণালদাকেও অনেক ধন্যবাদ, অভিনন্দন। আর সদ্য যারা দেহদানের অঙ্গীকার করলেন তাদের এবং তাদের পরিবারের, তাদের গ্রামের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।